আজকে মার্কেটে যে কোনো ইফতারি বাসায় বানাইতে পারি নাই, ইফতারি কিনে নিয়ে আসলাম। এটা হলো গার্লিক নান, এই তো দেখেন নানগুলো একদম সফট। আর এই হলো শর্মা, এখানে হলো দই বড়া। এই তো দই বড়া নিলাম। আজকে একটা আপুর দই বড় দই বড়া বানানো দেখেছি আমি রেসিপি, ওই আপুটার মতো করে দই বড়া বানাবো। আর এ হলো কেক, একদম ফ্রেশ কেকটা। এখানে হলো চিকেন, আর এই হলো তেল ছাড়া সিঙ্গারা। হ্যাঁ, এই সিঙ্গারাটা একদম তেল ছাড়া। এই দিয়ে আজকে ইফতার করে নিব। মার্কেটে যাওয়ার কারণে কোনো ইফতারি বানাতে পারিনি, সব কিনে নিয়ে আসলাম। এখানে আছে আখের রস, দেখেন আখের রস খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আখের রস। এটা হলো চিকেন পেশোয়ারি কাবাব। হ্যাঁ, এই তো আজকের ইফতার। তাহলে আল্লাহ হাফেজ, এগুলো দিয়ে আজকে ইফতারি করব। মতো ইফতারি করে রিভিউ দেওয়ার জন্য চলে এলাম। এটা হলো চিকেন পেশোয়ারি কাবাব, এটা কিন্তু খুব মজা। চিকেন পেশোয়ারি কাবাবটা কিন্তু খুবই টেস্ট আছে। আর এর দই বড়াটা কিন্তু মোটামুটি অনেক ভালো লেগেছে আমার কাছে। এই সিঙ্গারাটা একদমই ভালো লাগেনি, এটা তেল ছাড়া সিঙ্গারা। এই কেকটা আমার কাছে সবসময় ভালো লাগে, এই জন্য আমি এটা নিয়ে আসি। গার্লিক নান, গার্লিক নানটা আমার কাছে একদম মানে তেমন একটা ভালোই লাগেনি। হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো লেগেছে হলো এই শর্মা। এই সবগুলো ইফতারিকে শর্মাটা ফেল করে দিয়েছে, এত মজা এই শর্মা। আল্লাহ হাফেজ। আজকের মতো ইফতারি খেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, খাওয়ার আগেও শেয়ার করলাম, খাওয়ার পরেও শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে।